প্রত্যেক বৃহস্পতিবারে আল্লাহর ওলিদের জিয়ারতে বের হবেন। কোন বেদাত, এই সমস্ত তালবাহানার কথা, এগুলা গ্রামে গঞ্জে সুন্দর, গ্রামে গঞ্জে সুন্দর। এই সমস্ত বেদাতি কথাবার্তা শুনবেন না। আল্লাহর ওলিরা, এটা নূরের এনার্জি, নূরের সেন্টার, এটা এনার্জেটিক করবে আপনাকে। যতক্ষণ দাঁড়িয়ে থাকবেন, আপনি দেখবেন আপনার কলব বাতেনের মধ্যে চার্জ হচ্ছে। আপনি এই দুই আন্দাজে নিজেকে যদি ইউজ টু করতে না পারেন, হ্যাবিচুয়েটেড করতে না পারেন, অভ্যস্ত হতে না পারেন, তাহলে দুনিয়ার যুদ্ধে আপনি হেরে যাবেন, দুনিয়ার যুদ্ধে আপনি হেরে যাবেন। আমার নবী বলছেন, হাসান এবং হুসাইন আমার রিজিকের নাম। তো রিজিক মানি যার মাধ্যমে উপকার হয়। এখন আমাদের প্রশ্ন করতে হবে না, হুজুর, কোন জায়গায় ইমামে হাসানের মাধ্যমে আপনার উপকার সাধন হলো? সম্মানিত উপস্থিতি, আমার নবী হযরতে হাসান আলাইহিস সালামের ব্যাপারে বলছেন, ইবনি হাজা সাইয়্যিদ, আমার এই ছেলে সাইয়্যিদ। সৈয়দ মানে আপনারা কি বলেন? সর্দার। সর্দার কাকে বলে? আপনারা যেরকম চিন্তা করেন সেরকম না। সর্দার সেই ব্যক্তিকে সৈয়দ বলে, যেই ব্যক্তি তার জাতির উপকার করে, সমস্যার সমাধান করে, সংকটাপূর্ণ পরিস্থিতিতে জাতিকে টেনে বের করতে পারে, সেই ব্যক্তিকেই সৈয়দ বলে। সেই